নিউমোনিয়া সংক্রমণ, ব্রঙ্কাইটিস, সাইনোসাইটিস, মূত্রনালীর সংক্রমণ, টাইফয়েড জ্বর, বিভিন্ন ক্ষেত্রে এই মেডিসিনটি খুব দ্রুততার সাথে কাজ করে থাকে। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে লিভোক্সিন পাঁচশো, যার জেনেরিক হচ্ছে লিভোফ্লক্সাসিলিন। এই ট্যাবলেটটি বিভিন্ন রোগের কাজ করে থাকে। এর মধ্যে রয়েছে নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, সাইনোসাইটিস, কিডনি, মূত্রাশয় সংক্রমণ, প্রোস্টেট সংক্রমণ সহ বিভিন্ন সংক্রমণে এই ট্যাবলেটটি কাজ করে থাকে। অর্থাৎ একটি ট্যাবলেটে বহু রোগের সমাধান। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা এই ধরনের সমস্যা ভুগছে তাদের উপকার আসতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন বন্ধুরা, আমরা আজকে মেন টপিকসে। লিভোক্সিন পাঁচশো ট্যাবলেট হলো একটি বহুল ব্যবহৃত অ্যান্টিবায়োটিক ওষুধ, যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে লিভোফ্লক্সাসিলিন। লিভোফ্লক্সাসিলিন ক্লোরোকুইন নামে পরিচিত অ্যান্টিবায়োটিক একটি গ্রুপের অন্তর্গত। এটি বিস্তৃত ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে কার্যকর এবং ডাক্তার সাধারণত ডাক্তাররা শ্বাসযন্ত্র, মূত্রনালী, ত্বক এবং অন্যান্য গুরুতর সংক্রমণের জন্য এটি নির্ধারণ করে থাকেন। এ পর্যায়ে বন্ধুরা আমরা যাব জানবো যে এই লিভোক্সিন পাঁচশো ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় সে সম্পর্কে আমরা জানবো। লিভোক্সিন পাঁচশো বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়, যার মধ্যে রয়েছে প্রথমে শ্বাসনালী সংক্রমণ। এই শ্বাসনালী সংক্রমণ যার মধ্যে রয়েছে নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস এবং সাইনোসাইটিস। এই ধরনের সমস্যার সমাধানের ক্ষেত্রে এই লিভোক্সিন পাঁচশো ট্যাবলেটটি কাজ করে থাকে। দ্বিতীয়ত রয়েছে বন্ধুরা মূত্রনালী সংক্রমণ, অর্থাৎ যাদের কিডনি এবং মূত্রাশয়ে বিভিন্ন ধরনের সংক্রমণ বা সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি কিন্তু দ্রুততার সাথে কাজ করে থাকে বন্ধুরা। তারপরে রয়েছে বন্ধুরা ত্বক এবং নরম টিস্যু সংক্রমণ, অর্থাৎ যদি ত্বকে বা নরম টিস্যু আমাদের বডিতে রয়েছে এর মধ্যে যদি কোনো সংক্রমণ থাকে সেই সংক্রমণের ক্ষেত্রেও কিন্তু কাজ করে থাকে।
প্রোস্টেট সংক্রমণ অর্থাৎ প্রোস্টাইটিস, যাদের প্রস্রাবে বা প্রোস্টাইটিস সমস্যা রয়েছে সেই ধরনের ক্ষেত্রে সমাধান করে থাকে এই লিভোক্সিন পাঁচশো ট্যাবলেটটি। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সংক্রমণ, অনেক সময় এই ট্যাবলেটটি গ্যাসের সমস্যার সমাধান করে। টাইফয়েড জ্বর, অর্থাৎ কিছু ক্ষেত্রে জ্বরের ক্ষেত্রেও এই ট্যাবলেটটি কিন্তু ভালো করতে সহায়তা ভূমিকা পালন করে বন্ধুরা। এটি ব্যাকটেরিয়া বৃদ্ধি বন্ধ করে এবং তাদের মেরে কাজ করে, শরীরকে সংক্রমণ থেকে পুনরুদ্ধার করতে সহায়তা করে থাকে এই ট্যাবলেটটি। অর্থাৎ ব্যাকটেরিয়া বৃদ্ধি এবং বন্ধ করতেও কিন্তু এই লিভোক্সিন পাঁচশো এমজি ট্যাবলেটটি কিন্তু কাজ করে থাকে। সুতরাং বন্ধুরা, আমরা বুঝতে পারলাম লিভোক্সিন পাঁচশো ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে কাজ করে থাকে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানব সেটা হচ্ছে এই ট্যাবলেটটি কিভাবে আমাদের শরীরে কাজ করে থাকে। levofloxacin ব্যাকটেরিয়া ডিএনএ প্রতিলিপি প্রক্রিয়ার হস্তক্ষেপ করে কাজ করে। এটি ব্যাকটেরিয়া সংখ্যা বৃদ্ধি এবং বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় এনজাইমগুলিকে ব্লক করে, ফলস্বরূপ ব্যাকটেরিয়া মারা যায় এবং সংক্রমণ ধীরে ধীরে পরিষ্কার হয়ে যায়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর ডোজ বা সেবন সেবন বিধি, অর্থাৎ আপনি এটি কিভাবে গ্রহণ করবেন। লিভোক্সিন পাঁচশো এর স্বাভাবিক ডোজ প্রতিদিন একবার, অর্থাৎ একবার খেতে হবে একটি ট্যাবলেট। তবে সঠিক ডোজ এবং সময়কাল সংক্রমণের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে। সর্বদা আপনার ডাক্তারের নির্দেশ অনুসরণ করুন। অর্থাৎ এই ট্যাবলেটটি প্রতিদিন একবার খেতে হয়, তবে আপনার যে সংক্রমণের উপর নির্ভর করে এর ডোজ কিন্তু পরিবর্তিত হতে পারে বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই ট্যাবলেটটি আপনি কিভাবে গ্রহণ করবেন, অর্থাৎ আপনি এই ট্যাবলেটটি কিভাবে খাবেন এই সম্পর্কিত আমরা বন্ধুরা আমরা জানবো। ট্যাবলেটটিকে আপনাদের এক গ্লাস পানি দিয়ে গিলে ফেলতে হবে। এই ট্যাবলেটটি আপনি খাবারের আগে বা খাবারের পরেও খেতে পারেন। ট্যাবলেটটিকে কিন্তু আপনি চিবিয়ে খাওয়া যাবে না। সর্বোত্তম ফলাফলের জন্য প্রতিদিন একই সময় একটি ট্যাবলেট গ্রহণ করতে হবে। এবং আপনি যদি এই ওষুধটি খেয়ে ভালো বোধ করেন তবে সম্পূর্ণ কোর্সটি সম্পূর্ণ করুন, অন্যথায় সংক্রমণ আবার ফিরে আসতে পারে। অর্থাৎ আপনি এই ট্যাবলেটটি খেয়ে আপনার যে সমস্যা হচ্ছে সেই সমস্যা যদি আপনি সমাধান পেতে থাকেন বা পেয়ে পেয়ে যান, তবে অবশ্যই আপনি কোর্সটি সম্পূর্ণ করবেন। কোনোভাবেই আপনি কোর্সটি আপনাকে সম্পূর্ণ না করে রাখবেন না। যদি কোর্সটি আপনি সম্পূর্ণ না করেন তাহলে কিন্তু আবার সেই সংক্রমণ ফিরে আসতে পারে বন্ধুরা। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। আমরা জানি বন্ধুরা প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে এটি তার ব্যতিক্রমী না। এর মধ্যে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, মাথা ব্যথা, পেট ব্যথা ইত্যাদি। এটি এগুলো হচ্ছে বন্ধুরা স্বাভাবিক বা স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া। এগুলো কারোর মধ্যে দেখা দিতেও পারে এবং কারোর মধ্যে দেখা নাও দিতে পারে। এগুলো এগুলো হচ্ছে বন্ধুরা স্বাভাবিক সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া।
এ পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা জানবো। অর্থাৎ আমরা জানি প্রতিটি মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই আমাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। সতর্কতা অবলম্বন করে আমাদের মেডিসিন সেবন করতে হবে। যেমন গর্ভবতী বা বুকে দুধ খাওয়ানো মহিলাদের জন্য সুপারিশ করা হয় না, যদি না এগুলা প্রেসক্রিপশন করা হয়। অর্থাৎ যারা গর্ভবতী রয়েছেন বা বাচ্চাদেরকে দুধ খাওয়াচ্ছেন তাদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তার প্রেসক্রিপশন যদি করা না হয়, অর্থাৎ প্রেসক্রিপশন ছাড়া, ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু এই মেডিসিনটি সেবন করা যাবে না। বয়স্ক রোগীদের অবশ্যই সতর্কতার সাথে এই ট্যাবলেটটি সেবন করতে হবে। অতিরিক্ত সূর্যালোক এড়িয়ে চলুন, কারণ এটি ত্বকের সংবেদনশীলতা সৃষ্টি করতে পারে। কিডনি সমস্যা প্রতিরোধে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। আপনার যদি হৃদরোগ, ডায়াবেটিক্স বা মৃগী রোগ থাকে তাহলে অবশ্যই এই ট্যাবলেটটি সেবন করার পূর্বে ডক্টরকে জানাতে হবে। ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া লিভোক্সিন পাঁচশো গ্রহণ করা যাবে না। অর্থাৎ অবশ্যই আপনি কি এই ট্যাবলেটটি সেবন করার পূর্বে ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি লিভোক্সিন পাঁচশো ট্যাবলেট একটি শক্তিশালী এবং কার্যকর অ্যান্টিবায়োটিক, যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়। সঠিকভাবে এবং চিকিৎসার তত্ত্বাবধানে গ্রহণ করলে এটি সংক্রমণ দূর করতে সাহায্য করে এবং দ্রুত আরোগ্য লাভ করে। তবে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ এবং প্রয়োজন অপ্রয়োজনীয় পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে এটি দায়িত্বের সাথে ব্যবহার করা উচিত। কারণ লিভোক্সিন পাঁচশো শুরু করার আগে সর্বদা একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন এবং সম্পূর্ণ বা সর্বোত্তম ফলাফলের জন্য সম্পূর্ণ চিকিৎসা কোর্সটি সম্পন্ন করুন। অর্থাৎ আপনার উপরে উল্লেখিত যে সমস্যাগুলো কথা বলা হয়েছে এর মধ্যে যদি কোনো সমস্যা উপস্থিত হন তাহলে আপনি এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। তবে অবশ্যই আপনি যদি প্রয়োজন বোধ করেন যে অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিন। তাছাড়া আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে কিন্তু আপনি এই মেডিসিনটি সেবন করতে পারবেন। তবে অবশ্যই কোনো ডক্টরের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না এবং কাউকে মেডিসিন সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনাদেরকে আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করুন। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা উপরে উল্লেখিত সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্ত, আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্টস এবং শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, খোদা হাফেজ।